দর্শক, বর্তমান সময়ে একের পর এক পুলিশ সদস্যদের দুর্নীতি ফাঁস করে দিচ্ছেন অন্য পুলিশ কর্মকর্তারা। এই ঘটনায় এবার তিনজন পুলিশ সদস্য কঠিনভাবে ফেঁসে গিয়েছেন। পুলিশ সদস্যদের দুর্নীতি ফাঁস করে দিচ্ছেন এই তিনজন পুলিশ সদস্যই। কে এই পুলিশ সদস্যরা আমরা এই ভিডিওতে দেখব। এই বিষয়টি নিয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে। আসুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আগে দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখলেন এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বর্তমান সময়ে একের পর এক পুলিশ সদস্যদের দুর্নীতি ফাঁস করে দিচ্ছেন সাংবাদিকরা। দর্শক, এই ঘটনায় এবার তিনজন পুলিশ সদস্য নাকি ফেঁসে যাচ্ছেন। দর্শক, বর্তমান সময়ে পুলিশ সদস্যদের গোপন তথ্য দেওয়ায় কে এই তিনজন পুলিশ সদস্য ফেঁসে যাচ্ছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, আপনারা জানেন বেনজির আহমেদের পর সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান তারও দুর্নীতি ফাঁস হয়েছে। একের পর এক পুলিশ সদস্যদের এরকম দুর্নীতি ফাঁস করায় কিন্তু এবার রীতিমতো ক্ষিপ্ত হয়ে বসেছেন বর্তমান পুলিশ কর্মকর্তারা। তারা বলছেন কিছু তথ্য ভুল দিয়ে হলেও বাংলাদেশের বর্তমান পুলিশ সদস্যদের এরকম দুর্নাম ছড়াচ্ছে। দর্শক, আপনারা জানেন বেনজির আহমেদ কিন্তু দুর্নীতি করেছেন, অন্য যারা পুলিশ কর্মকর্তারা আছে তারা কিন্তু এখন বর্তমানে অনেক ভালো কাজ করছেন। যেমন ডিবি প্রধান হারুন রশিদ আছেন, তিনি কিন্তু অনেক ভালো কাজ করে যাচ্ছেন বর্তমান সময়ে আমরা দেখতে পেরেছি। দর্শক, কিছু পুলিশ কর্মকর্তাদের জন্য কিন্তু সকল পুলিশ কর্মকর্তাদের দুর্নাম হচ্ছে। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।